বসে বাংলাদেশের খাবারের টেস্ট করছি।
জি।
সাথে হাঁসের মাংসটা শুনে আমরা এখানে চলে আসছি।
জীবনের শেষ দিন পর্যন্ত সাদাত রহমানের ওয়াইফ হিসাবেই থাকবো। আমি আসলে কাজের মধ্যেই থাকতে চাই, এমন না যে আমি আরেকটা বিয়ে করবো বা অন্য কোনো কিছু।
বিয়ে করেছেন তনি, নতুন স্বামী কে এই সিদ্দিক? ফের বিয়ে করলেন দেশের বহুল আলোচিত সমালোচিত নারী উদ্যোক্তা ও ইনফ্লুয়েন্সার Rubaiyat Fatima Toni. স্বামীর নাম মোহাম্মদ সিদ্দিক। স্বামীর জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছেন একগুচ্ছ ছবি প্রকাশ করে। এদিকে সিদ্দিকও নিজের ফেসবুকে দুইজনের ছবি প্রকাশ করে স্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। রবিবার দিবাগত রাতে সিদ্দিক তার ফেসবুকে ছবি শেয়ার করে লেখেন, আরও একটি বছর পেরিয়ে গেল, কিন্তু মনটা এখনও তরুণ। আমার জন্মদিনকে বিশেষ করে তোলার জন্য আমার প্রিয় স্ত্রীকে অসংখ্য ধন্যবাদ, তোমায় অনেক ভালোবাসি। তনি তার পোস্টে লিখেছেন, জন্মদিনের শুভেচ্ছা। তোমার মতো বিশেষ একজনের জন্মদিন উদযাপনের জন্য বছরের একটা দিনই যথেষ্ট নয়। গত বছরের সাত অক্টোবর ব্যাংককে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তনির দ্বিতীয় স্বামী ও ব্যবসায়ী শাহাদত হুসাইন। তনি ও তার প্রয়াত স্বামীর মধ্যকার বয়সের ব্যবধান নিয়ে ব্যাপক সমালোচনার শিকার হয়েছেন তিনি। ফেসবুক লাইভে এলে নানা রকম ট্রলের মুখে পড়তে হয়েছে এই নারী উদ্যোক্তাকে। প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় বিচ্ছেদের পথে হাঁটেন তিনি। এরপর ভালোবেসে বিয়ে করেন শাহাদতকে। প্রথমে পরিবার মেনে না নিলেও পরবর্তীতে সব ঠিক করে নিয়েছিলেন তনি। স্নিগ্ধাক্ষী, দৈনিক notun somoy, Dhaka.